নিজেকে এমনভাবেই তৈরি করতে হবে যাতে কেউ কোনো দিন কোনো পরিস্থিতিতেই হারাতে না পারে, কোনো পরিস্থিতিতেই হার মানব না, এইভাবেই নিজেকে তৈরি করা উচিত। তবেই জীবনের সব পরিস্থিতির সম্মুখীন হওয়া সম্ভব হবে। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু হলো এইভাবেই। আজকে সকালবেলা আমাদের ওপরে ছাদে টিন লাগানোর কাজটা চলছিল, তাই ওখানে একটু ওখানে দেখলে আমার বর একটু ব্যস্ত ছিল। তারপর দেখো আমি রুটি করেছি সকালের টিফিনে। আজকে কিছু সেরম করিনি, আজকে দ্বাদশীর দিন, আজকে চা করেছি, চা দিয়ে রুটি দিয়ে ওরা খেয়েছে। ওরা বলতে দুজনেই খেয়েছে চা রুটি, আর আমি আমার সেরকম খাওয়া হয়নি আজকে সকালের টিফিন। আর ছেলে একটা বাউলি খেয়েছে, ওর আঁকানো ছিল, ও আঁকাতে যায়, আঁকিয়ে এসে একটা বাউলি খেয়েছে। তো যাই হোক, এইভাবেই আমি রুটিটা করেছি। তারপর দেখো রুটি করতে বেশি একটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি করেই করেছি। আজকে যা করেছি খুব তাড়াতাড়ি করেছি। আর যেহেতু আজকে মা বাড়িতে নেই, একা হাতেই সবটা করতে হবে, সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি করেই করেছি। রুটি রুটি আটার ময়দার দু রকমের রুটি করতে হয় আমাদের, জানো তো, কেন কি বাবা আটা খায় বা ময়দা খায় না, আর আমরা আবার ময়দার রুটি খাই, আটার রুটি খাই না, এই কারণে দু রকমই করতে হয়। ওই দেখো মিস্ত্রি এসে কাজ করছে, ওপরে টিনের কাজ করছে, টিনটা লাগাচ্ছে, কটা টিন নষ্ট হয়ে গেছিলো, আমাদের দোতলায় ছাদের ওপরে টিন দেওয়া, তো সেগুলোই ঠিক করছিল। যাই হোক, তারপর দেখো আমি এই যে রান্না আজকে ইন্ডাকশান ওভেনেই চাপিয়ে দিয়েছি, ইন্ডাকশান ওভেনেই রান্নাটা শুরু করে দিয়েছি। তো মুগ ডাল মানে জল গরম হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করেই আজকে রান্নাটা করেছি। পাতলা গামলায় বসিয়ে দিয়েছি ডালটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর গাছের আম, এটা ওই বাড়ির, আমাদের পুরনো বাড়ির গাছের আম এনেছে বাবা, সেটা দিয়েই চাটনি বসিয়ে দিয়েছি। আমটাকে আর বটি দিয়ে আর বসতে পারিনি, আসলে তাড়াহুড়ো করে করতে গেলে না সবসময় বটি নিয়ে বসা ওঠাটা খুব চাপের হয়ে যায়, সেই কারণে ছুরি দিয়ে করলেই সবচেয়ে বেশি সুবিধা হয়। তো আমি সেটাই করি, যখন একা হাতেই সবটা করতে হয় তখন আর খুব একটা বটি নিয়ে বসি না, কারণ তাতে কষ্টও হয়, সময়ও নষ্ট হয়। তো এইভাবে করে আমটাকে আজকে ছাড়িয়ে ঘষে নিয়ে চাটনি করেছি, ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি। দেখো ডালটা অলরেডি আমার ফুটে কমপ্লিট, ডাল ফোড়ন দেওয়াও হয়ে গেছে। মুগ ডাল করেছি, কাঁচা মুগ ডাল করেছি, ভাজিনি। আর এই দেখো আমটাও ঘষে নিয়েছি, চাটনিটাও ঝপ করে পুজো দিতে দিতেই এই দুটো আইটেম রান্না হয়ে গেছে।
তারপর দেখো এক মহাজন আমাদের দোকানের এক কাকু আম দিয়ে গেছে, তার গাছের আম। আমটা খেতে কিন্তু দারুণ টেস্ট, দারুণ লাগে খেতে। আর গোপালকে দেখো আজকে পুরো গাছের ফুল দিয়ে সাজিয়েছি, সাদা টগর ফুল, বৃষ্টির জল পেয়ে একদম তরতাজা হয়ে আছে। কি সুন্দর লাগছে আজকে আসনটা। যদি সময় পেতাম তাহলে একটা মালাও গেঁথে গাঁথতে পারতাম ঠাকুরের জন্য, কিন্তু সত্যি আজকে সময় নেই বলে এটা আর হয়ে ওঠেনি। আমার এটা খুব খারাপ লেগেছে আজকে। যাই হোক, তবু কিছু করার নেই, যখন যেমন। আর হচ্ছে আমটা দেখো কি সুন্দর কালার, দারুণ, কিন্তু খেতে কিন্তু আমাদের গাছের মতো আমের মতো অতটাও মিষ্টি না, সত্যি কথা। আমাদের গাছের আমটা আরও মিষ্টি। তারপর তো তারপর দেখো ভাতটা আজকে গামলাতেই বসিয়েছি, হাঁড়িতে আর বসাইনি। ওই দেখালাম তোমাদের, বড় হাঁড়ি আমার আছে আমাদের, কিন্তু স্টিলের বড় হাঁড়িতে ভাত হতে অনেকটা সময় লাগে, তাই গামলাতেই বসিয়ে দিয়েছি। গামলাটা পাতলা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপর দেখো পটলটা কেটে পটল আলুর রসা করেছি। পটলটা কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা তখনও কাটা হয়নি, আলুটা দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটে নিলাম। তারপরে এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলুটা কেটে ছালিয়ে কেটে সব কিছু করে তারপরে একবারে তরকারিটা বসালাম। পটলটা ভাজতে খানিকটা সময় লাগে। তো দেখো যদি ভাবতাম যে আজকে আমি ভোগটা দেব না তাহলে হয়তো না দিলেও হতো, কিন্তু সত্যি কথা এই দ্বাদশীর দিন ঠাকুরের ভোগ না হলে খুব খারাপ লাগে, বহু বছর ধরে হয়ে আসছে, তাই কষ্ট করে হলেও আজকে ঠাকুরের ভোগটা হয়েছে, খুব ভালো লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তো রাধে রাধে বন্ধুরা, আজকে দ্বাদশীর দিন, আজকে রান্না করছি আমি ইন্ডাকশান ওভেনেই রান্না করছি, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। মা বাড়িতে নেই, একা হাতেই সবটা করতে হচ্ছে, কষ্ট তো অবশ্যই হচ্ছে, কিন্তু তাহলেও করছি। ঠাকুরের ভোগ হচ্ছে, এটাই ভালো লাগছে, যেমনভাবেই হোক, যতই কষ্ট হোক, যত যাই হোক, তো যতটুকু পারছি যেমনভাবে পারছি রান্না করছি, তোমাদের সাথে ফাঁকে ফাঁকে ভিডিও করছি। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার তরকারিটা রান্না করা কমপ্লিট। তরকারিটা রান্না হচ্ছে, একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায় আরও। আর দেখো ভাতটা বেশ ভালোই হয়েছে, এই যে চাটনি ডাল সব কিছুই কমপ্লিট। আর ভাজবো বেগুনি, খুব তাড়াতাড়ি করেই বেগুনটা কেটেছি, তাই খুব একটা পাতলা কাটতে পারিনি। আর বেগুনি ভাজতে কিন্তু তেলটা খুব বেশিই লাগে, বেশি করে তেল না দিলে বেগুনি কখনোই সুন্দর হয় না। আর সত্যি কথা বলতে এই কড়াইতে আমার এই বেগুনিটা খুব ভালো হয় না, আমার মনে হয় অ্যালুমিনিয়ামের কড়াইতেই সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, এই সময় দেখো আমার ঠাকুরের ভোগ দেওয়াও কমপ্লিট, আরতিও করা হয়ে গেছে, কর্পূর দিয়ে আরতি করেছি, সব কিছু দিয়ে ধূপ দ্বীপ সব দিয়েই আরতি করেছি। ঠাকুরের ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সত্যি খুব ভালো লাগে।
কি বলবো, এই ভালো লাগাটা বলে বোঝাতে পারবো না। তোমার গোপালের দেখো খাওয়া হয়ে গেছে, গোপালও খুশি। সত্যি কথা গোপাল ভগবানের থেকে আমার আমি বেশি খুশি। তার দেখো এটা সন্ধেবেলা ছেলে আলুর চিপস দিয়ে আচার দিয়ে খাচ্ছে, আর আমি খেয়েছি চা। তো ভিডিওটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পাশে থেকো, অবশ্যই সবাই নিজের খেয়াল রেখো। রাধে রাধে বন্ধুরা, টাটা।